সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, তোমার বাড়ি কাশীনাথপুর না? এটা পাবনার ভিতরে পড়ছে।
হ্যাঁ, পাবনা কাছে।
ছোটবেলা থেকে তো তুমি এই এলাকায় বড় হয়েছো বা এখানে তোমার জন্মস্থান।
হ্যাঁ।
এখন আমাদের ক্যামেরার সামনে আসলে বিয়ে সাদের জন্য, এরপর তো কি তুমি কোনো সাড়া পেয়েছো? কোনো ভাই তোমাকে ভালোবাসার প্রস্তাব দিছে?
না।
এখনো সাড়া পাওনি।
হুম।
আচ্ছা, এটা কি আমাদের দায় করো না তোমার কপালকে দায়ী করো?
আমার কপালকে।
তোমার কপালকে দায়ী করো, এমনটা কেন?
এমনটা মানে আমার মা বাবা নাই, এই নাই, এতিম দেহে দুনিয়া সব এতিম।
এই জন্য ইতিম দিয়ে আমার দুনিয়া তো আমার ইতিমই মনে হয়, সব প্রতিনিয়ত ইতিমই মনে হয় না, কেউ সাড়া দিল না।
হ্যাঁ হ্যাঁ। না।
আচ্ছা, এলাকার কোনো ভাই বেরাদার তোমাকে বিয়ে করতে চায় না? তোমার চেহারা অনেক সুন্দর, ভদ্র একটা মেয়ে তুমি।
চাইলে কি হবে, যৌতুক চাই অনেক, মানে বড়লোকের তারা সন্তান, আমি হচ্ছি গরিব ঘরের সন্তান।
ও মানে দুই তিন লক্ষ টাকা যৌতুক চায়, তাহলে তো অনেক টাকা।
হ্যাঁ।
এরকম ব্যয়বহুল টাকা তো তোমাদের নেই না।
না।
শুধু বাড়ি ভিটে আছে নাকি তোমার চড়াতে কোনো জায়গা জমি আছে?
বাড়ি ভিটা আছে।
শুধু বাড়ি ভিটে আছে।
হ্যাঁ।
ও আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি তোমার বাড়িতে তোমাকে নিয়ে থাকতে চান তাহলে কি থাকতে পারবে?
হ্যাঁ পারবো।
ওর ওরকম পারবে, দাদিকে নিয়ে তোমাকে নিয়ে করে ধরে খাইতে পারবে না?
হ্যাঁ।
তাহলে তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তুমি কোথাও ঘুরতে গেলে বা কোনো বিয়ার অনুষ্ঠানে গেলে কেউ তোমাকে বিয়ার প্রস্তাব দেয় না?
দেয় অবশ্যই, কিন্তু এরকম মানে টাকা পয়সার জন্য আর কি না করে দিই।
ও তুমি তোমাকে প্রেমের প্রস্তাব দেয় না, প্রেম করতে পারো না?
প্রেম করার আমার সামর্থ্য নাই তাদের সাথে।
ও মানে তুমি বলতে চাচ্ছ যে তোমার বাপ মা নাই, তুমি তুমি মেয়ে, তুমি দাদির মান সম্মান নষ্ট করতে চাও না, তুমি প্রেম প্রীতি ওগুলো করবে না নাকি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। না।
দেখ, তোমার কথাটা আমি বলে দিলাম, কারণ তুমি খুব লাজুক বা নরম মনের মানুষ, কথা বলতেই হয়তো লজ্জাবোধ করো। মেয়েটা খুবই ভালো, নামাজ কালাম পড়ে। তুমি তো মুসলমান না?
হ্যাঁ আমি হ্যাঁ অবশ্যই।
নামাজ কালাম তো পড়া হয়, রোজা রাখো তো না?
হ্যাঁ।
রোজা আসলে যাই হোক, তোমার দুল শ্বশুর শাশুড়ি থাকে, তোমাকে প্রবাসী কোনো ভাই বিয়ে করে শ্বশুর শাশুড়ির দায়িত্ব তোমার উপর পড়ে যায় বা তোমার উপর ভালোবাসায় রেখে যায়, ওই ভালোবাসাতে আগলে রাখবে না তাকে তাদেরকে কষ্ট দেবে, ওজোর পানি তুলে দেবে না, তাদেরকে খেতে দেবে না, এরকম কিছু করবে না তো?
হ্যাঁ। না, ভালোবাসার আগলায় রাখবো।
কোনো খারাপ রিয়াক্ট করবে না?
না, খারাপ ব্যবহার করবো না।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি বলছি।
তাহলে কিন্তু শাস্তি দেবো, আমাদের মান সম্মান নিয়ে খেলা করলে কিন্তু পরবর্তী শাস্তি হবে, ঠিক আছে?
হ্যাঁ সত্যি। হ্যাঁ।
যাক, আমরা তোমাকে ভালো কিছু করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু উসুল হলো আমরা, কিন্তু দেবে হলো আল্লাহ, ঠিক আছে? আমরা হলো মাত্র উসুল, তোমার জন্য কিছু করে দেবো। আসলে তোমাকে দেখলে খুবই মায়া লাগে। তো যাই হোক, কোনো প্রবাসী যদি দাঁড়িয়ে থাকে তার সাথে তো বিয়ে শাদী করবে না, কোনো কোনো সমস্যা নেই।
হ্যাঁ করবো। না সমস্যা নেই।
তো বাংলাদেশের চৌষট্টি জেলা কোন জেলাটা ভালো লাগে তোমার? কোন জায়গায় বিয়ে বসতে চাও না যেখানে কপালে হয়?
যেখানে কপালে আল্লাহ আমার।
তোমার কোনো বাধা বিঘ্ন নাই?
না।
সত্যি বলছো না?
হ্যাঁ সত্যি।
স্বামীকে কি আদর করতে পারবে?
হ্যাঁ পারবো।
আচ্ছা, যাই হোক, বিয়ের পরে স্বামীকে কি বলে ডাকবে? অনেকে জান সোনা পাখি বলে ডাকে, তুমি ভিন্ন টাইপের কিছু বলে ডাকতে চাও কিনা?
না আমি আমি যা না।
ডিসাইড করো না এখনই, ওটা পরবর্তী ভিডিওতে শোনা যাবো নাকি, আশা করা যায়।
হ্যাঁ। আচ্ছা।
তো যাই হোক, তো ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও।
আমার ফোন নাম্বার নাই।
মেয়েটা কোনো ফোন নেই, আগেও বলা হয়েছে মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবে না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য।